মুদির দোকানের কয়েকটা জিনিস হাজব্যান্ডকে আনতে বলেছিলাম, এই যে ব্যাগের মধ্যে আছে। চলুন আপনাদের দেখাই এর মধ্যে কি কি আছে মুদির দোকানের জিনিস। তো এটা হচ্ছে ব্রিটানিয়া টোস্ট, আর ব্যাগের মধ্যে আছে দু রকম তেল, একটা হচ্ছে ফরচুনের সর্ষের তেল আর আরও একটি হচ্ছে ফরচুনেরই রিফাইন তেল। তো দু রকম তেল আনা হয়েছে। আর এদিকে আছে এই যে মটর কড়াই, ঘুগনি করার জন্য মটর কড়াই আনতে দিয়েছিলাম। আর এদিকে আছে এই যে এটা হচ্ছে ছোলার ডাল, আর এদিকে আছে বেসন। এখন বর্ষাকাল চলছে, বৃষ্টি পড়বে আর বিকেল টাইমে কিছু একটা মুখরোচক খেতে মন চাইবে।
তাই
বিকেল টাইমে একটু বেগুনি কিংবা একটু আলু দিয়ে বেসন দিয়ে ভাজা, তো পেঁয়াজি, তো এগুলো বর্ষাকালের টাইমে বেশি খাওয়া হয়, তাই এই সময় বেসনটা আমার অনেকটা পরিমাণে লাগে। যাই হোক, এদিকে আছে এই যে এটা হচ্ছে বিউলির ডাল, মসুর ডাল, আর আছে এদিকে মটর ডাল, আর এটা হচ্ছে পোস্ত। তো এই জিনিসগুলোই মুদির দোকান থেকে আনতে দিয়েছিলাম। আর যেহেতু এখন বর্ষাকাল চলছে, খুব বেশি পরিমাণ কিন্তু এই ডাল কড়াই আনতে দিলে পোকা হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। তাই এই বর্ষাকালে মুদির দোকানের জিনিস যত কম পরিমাণে আনা হবে ততই ভালো, আবার যখন প্রয়োজন পড়বে কিনে নেওয়া ভালো। আর বর্ষার শেষে তুমি তারপর এক মাসের পুরো মুদির দোকানের জিনিস স্টকে রাখতেই পারো। আর আমি শুনেছি ডালের মধ্যে গোটা লঙ্কা দিয়ে রাখলে নাকি ডালগুলো বেশ ভালো থাকে, কিন্তু কি বলতো, আমি গোটা লঙ্কা রেখেও দেখেছি ডালের মধ্যে ঠিক পোকা এসে যায়। তো এবার আমি ডাল কড়াই এগুলো সব কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। আর আমাদের মুসুর ডালটাই বেশি পরিমাণে খাওয়া হয়, মুগের ডালটা মোট কথা হয়ই না। শীতকালে মাঝে মাঝে হয় ভেজ ডাল করি, কারণ মুগের ডালটা আমাদের কারোরই পছন্দ হয় না, তাই মুগের ডালটা আমার প্রায় খাওয়াই হয় না। ওই বছরে ওই শীতকাল টাইমেই খাওয়া হয়। শীতকালে সব রকম সবজি পাওয়া যায় বলে শীতকালে ওই ভেজ ডালটা করা হয়। যদিও ভেজ ডাল পছন্দ করে না আমার হাজব্যান্ডের, তাও মাঝে সাঝে অল্প পরিমাণ করি। তো এদিকে দেখো টোস্টগুলো এবার আমি কৌটোর মধ্যে ভরে নিচ্ছি, আর গরম গরম চা নিয়ে বসেছি। তো গরম গরম চা খেয়ে শরীরে একটু এনার্জি আনতে হবে, সংসারের সব কাজ পড়ে আছে। তো চা খাওয়া কমপ্লিট করার পরই এবার আমি সংসারের কাজে লেগে পড়ব।
তো হাজব্যান্ডকে একটা দায়িত্ব দিয়েছি, বলেছি নোটে শাক তুলতে। আমাদের বাড়ির উঠানেই যে শাক চাষ হয়েছে তো সেই শাক তুলছে। আর শুধু নোটে শাক নয়, কুমড়ো শাক আছে, পুঁই শাক আছে, ঝিঙে হচ্ছে, বরবটি কড়াই, তো সবই তোমাদের আমি শেয়ার করেছি, আগের ব্লগে দেখেওছো। যাই হোক, আজকে আমি রান্না করব নোটে শাক ভাজা। তাই নোটে শাক তুলতে বললাম। আর নোটে যত বর্ষা পড়ছে শাকের মধ্যে কিন্তু প্রচুর পোকার উপদ্রব বেড়ে যাচ্ছে দিন দিন। তাই হাজব্যান্ডকে বললাম শাকটা তোলার সময় মানে শাকের পোকা আছে কিনা দেখে নেবে। নোটে শাকের পিছন দিকে, পাতার পিছন দিকে আর কি পোকার ডিম পাড়া থাকে, তো সেগুলো চেক করেই আর কি শাকগুলো তোলা হচ্ছে। তো এই যে শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি শাকগুলো ভালো করে ধুয়ে নেব।
বর্ষাকালে বেশিরভাগই শাকের পিছন দিকটা মানে পোকা থাকে সাদা সাদা, কিন্তু বেশ পরিষ্কার আছে শাকগুলো। এগুলোই হয়ে যাবে, অনেকগুলোই তোলা হয়েছে। তো আজকে নোটে শাক ভাজা করব।
তো ব্রেকফাস্টে ঘুগনি করব। এই যে আগের দিন রাত্রে কড়াইটা ভিজিয়ে দিয়েছিলাম, তো কড়াইটা এখন এবার সিদ্ধ বসিয়ে দেবো। এর মানে কড়াইটা দিকে সিদ্ধ হবে, ওদিকে আমি স্নান কমপ্লিট করে আমি পুজোটাও সেরে নেব। তো একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে কুকারে মটর কড়াইটা বসিয়ে দিলাম। তো এদিকে এগুলো ফুটবে আর গ্যাসটা আমি পুরো সিমে দিয়ে দেবো। তো তার মধ্যে আমার স্নান করা, পুজো করা সবটাই কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। তো স্নান কমপ্লিট করে এবার আমি রান্না করব সব নিয়ে বসে পড়েছি।
আজকে সবজি করব শুক্তোর জন্য।
এই যে সজনে ডাঁটা, কাঁচকলা, বেগুন আর করলা, সুক্তো মানে এই সবজিগুলোই লাগে, তো সেগুলো এবার আমি কুটে নিচ্ছি। তো এই যে সজনে ডাঁটাগুলো কেটেছি, এই যে। আর শুক্তো সবজি মানে এই যে লম্বা লম্বা করে কুটতে হয়। আলুর সাইজগুলো দেখো লম্বা লম্বা, কাঁচকলা, ডাঁটা, করলা সবই কিন্তু একরকম সাইজ করতে হয়, তো সেইভাবেই কুটে নিয়েছি। তো শুক্তোতে যে মশলাটা দেবো সেটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, গোটা লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো সবই আমি শুকনো খোলাতে ভেজে নিয়ে এই যে শিলনোড়াতে এবার বেটে নেব।
আর
শুক্তো মানেই তো বড়ি মাস্ট, তাই বড়িগুলো ফার্স্ট ভালো করে ভেজে নিলাম, এরপর করলাগুলো ভেজে নিলাম। এবার আমি সব সবজিগুলো দিয়ে একসাথে দিয়ে ভালো করে ভেজে তারপর আমি দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সর্ষে বাটা। সিদ্ধ হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে সাঁতলে নেব। আর নামানোর আগে যে মশলাটা আমি রেডি করলাম সেই মশলাটা দিয়ে দেব, তাহলে আমার সুক্তো রেডি। আর এরকম সুক্তো রান্না হলে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়।
তো এই যে সবজিগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর যে মশলাটা আমি করেছিলাম এই যে এই মশলাটা এবার আমি ওপরে ছড়িয়ে দেব আর 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তবে পোস্ত বাটা দিলেও কিন্তু বেশ টেস্টি হয়। যাই হোক, আজকে আমি পোস্তটা ইউজ করিনি, আজকে আমি এই মশলা দিয়েই করলাম। তো সুক্তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নোটে শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি ফার্স্ট। তো শাকটা এবার কুটে নেব। শাকটা কুটে কিন্তু আর ধোবো না, শাক জিনিস তো মানে ধুয়ে কুটলে ভালো। তো শাক ভাজা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।